ভাই, কয়টা টাকা দেন ভাই, কোরবানি দিমু।
কি দিবি তুই?
কোরবানি দিমু ভাই, কয়টা টাকা দেন।
তুই ভিক্ষুক, তুই কোরবানি দিবি কে?
কে ভাই, আমরা কোরবানি দিতে পারি না ভাই?
না, দিতে পারস না। ভিক্ষুক আবার কোরবানি দেয় কেমনে?
ভাই, কয়টা টাকা পয়সা আছে তো, এর লেগে কোরবানি দেওয়াটা ফরজ হয়ে গেছে ভাই, এর লেগে দিতে হবে। দেন ভাই, কয়টা টাকা দেন।
তো টাকা আছে তাহলে ভিক্ষা করস কে?
ভাই, টাকা পয়সা সব তো ভাই ব্যাংকে জমা ভাই। এই টাকা ভাই এখন উঠাইতাম না, 10 বছর লাগবো। এখন তো ভাই নাই নগদে, কিন্তু ফরজ তো হয়ে গেছে কোরবানি ভাই। দেন ভাই, কয়টা টাকা দেন, কোরবানি দিই।
কোরবানি দিবি তুই, ভালো কথা। তোর হাত আছে, পা আছে, তুই কাম কর, কাম করে টাকা কামা, তারপর তুই কোরবানি দে।
তো এখন কি করতাছি আমি?
এখন তো তুই কাম করতাছস না, এখন তো তুই ভিক্ষা করতাছস।
ভিক্ষা করাটা কি ভাই কোনো কাম না ভাই? এই যে থালাটা লইয়া দিন নাই রাইত নাই, বৃষ্টি ঝড় তুফানে রাস্তা রাস্তায় হাঁটি, এটা কোনো কাম না ভাই?
আচ্ছা বুঝলাম, ভিক্ষা করাটা তোর একটা কাম, কিন্তু ভিক্ষুক তো থাকবো চাপা ভাঙ্গা, শরীরে থাকবো না মাংস। না, তোরা দেওয়াই যায়। ল, খুশি হয়ে তোরা দিলাম।
এটা কি দিলেন?
কি দিলাম মানে? চোখে দাও না, 10 টাকা দিছি।
ভাই মিয়া, এতক্ষণ যে আপনার লগে গেছিলাম, এই সময় তো আমি বাইরে খেপ মারলে 20-30 হাজার টাকা পাইতাম। আমি কি আপনার লেগে 10 টাকা লেগে গেছি? 10,000 টাকা দেন, কইলাম না কোরবানি দিমু। লন, এটা রাখেন।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই। ভাই, এখান থেকে যানগা ভাই।
হ্যালো।
ভাই, এই মাসের বাসা ভাড়াটা ঈদের পরে দিন না।
ভাই বেটা, তুই কি শুরু করছস? বাসা ভাড়া পরে দিবি মানে? আমি না তোরে কইলাম আমি কোরবানি দিব এবার। তুই বাড়িতে যাওয়ার আগে আমার বাসা ভাড়া দিয়ে তারপর যাবি। আমি রাইতের বেলা আইতাছি, রাখ।
ভাই, আপনার বাড়িও আছে?
হ্যাঁ ভাই, আপনার দোয়ায় গুলশানে দুইটা বাড়ি করছি, আর উত্তরে একটা ফ্ল্যাট আছে, আর একটা প্রাইভেট কার আছে, এটা দিয়ে আওয়া যাবে।
তাইলে ভাই আপনি ভিক্ষা করেন কেন?
ভাই, ভিক্ষাটা তো আগে আছিল পেশা, কিন্তু এখন হয়ে গেছে নেশা ভাই। ভিক্ষা না করলে ভাই রাইতে ঘুমায় না।
ভাই, আপনি আমার আপনার তলে লন ভাই। ভাই, আমি সারাদিনে 24 ঘন্টা কাম করবো ভাই, আমার টাকা পয়সার খুবই অভাব ভাই।
এই বেটা, এখন আমার ধান্দার টাইমে বেটা তুই ভেজাল করস। আচ্ছা খারাপ। এটা আমার ভিজিটিং কার্ড, সন্ধ্যাবেলা আয়া পড়বি। এখন খেপ মারতাছি, দেওস না। হাট। ভাই, কয়টা টাকা দেন ভাই, কোরবানি দিব ভাই। ভাই বেটা যা, তোরে কইলাম না সন্ধ্যা আইতে। হাট। ভাই, কয়টা টাকা দেন ভাই, কোরবানি দিব।